আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কথা বলতে যাচ্ছি সিদ্রা ব্যাংকের কিছু নতুন আপডেট নিয়ে। তাদের নতুন একটি আপডেট আসছে, তো সেই আপডেটটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া তাদের টুইটার পেজে যদি আমরা চলে যাই, সেক্ষেত্রে দেখতে পারবেন Sidra Bank Kyc সম্পর্কে নতুন একটি আপডেট নিয়ে আসছে, তো সেই আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে থাকেন। তো আজকের ভিডিওটি দেখলে আপনাদের KYC বিষয়ে সকল সমস্যা সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কেননা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সকল ধরনের মাইনিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ফাইনালি সিদ্রা চেইনে নতুন একটি আপডেট চলে আসছে। তো সেই আপডেটে তারা বলেছে যে কিভাবে আপনাদের সকল অ্যাকাউন্ট KYC করে দেবে। তো যাদের অ্যাকাউন্টগুলো অনেকদিন যাবৎ পেন্ডিং হয়ে আছে, KYC সাবমিট করার পরেও আপনাদের কেওয়াইসিটা কমপ্লিট হয় নাই, তো সেই সকল অ্যাকাউন্টগুলোতে পেইড KYC হিসাবে তারা একটি অপশন নিয়ে আসছে। তো আমরা যদি তাদের টুইটার পেজে চলে যাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন, তো তাদের টুইটার পেজে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন ইউকে এবং নাইজেরিয়াতে তারা পেইড KYC হিসাবে কেওয়াইসিটা অন করছে। তো পরবর্তী ধাপে আমাদের দেশ অথবা অন্যান্য দেশগুলোতেও পেইড KYC শুরু হয়ে যাবে। তো এই পেইড কেওয়াইসিটা কিভাবে করতে হবে, তো সেই প্রসেসটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো এই কেওয়াইসিটা করার জন্য আপনাদের অ্যাকাউন্ট থেকে একশোটি Sidra Token কেটে নেবে। তো একশোটি টোকেনের বিনিময়ে আপনাদের কেওয়াইসিটি কমপ্লিট হয়ে যাবে। ফার্স্ট অফ অল তারা নাইজেরিয়া এবং ইউকে দেশে পেইড কেওয়াইসিটি অন করছে, পরবর্তীতে দেখা যাবে যে আমাদের দেশে পেইড কেওয়াইসিটি চলে আসবে। বর্তমানে তাদের KYC করার অপশনটি আমাদের এখনো অ্যাড করে নাই। তো পরবর্তীতে তারা যখন আমাদের দেশে KYC করার অপশনটি নিয়ে আসবে, তো পরবর্তীতে আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো কিভাবে KYC করতে হয়। তাছাড়া যদি ইউটিউবারের মাধ্যমে যদি KYC করতে হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আপনাদেরকে কম খরচের মধ্যে আপনাদের কেওয়াইসিটা করে দেবো। KYC নিয়ে আপনাদের টেনশন করার কোনো কিছু নাই। তো যাই হোক, তাদের এই সিস্টেমটি আমার কাছে ভালো লাগছে, কারণ একশোটি টোকেনে যদি আমার যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার এখানে কোনো সমস্যা নেই, কারণ আমাদের KYC করার কারণে আমরা টোকেনগুলো বাই সেল করতে পারতেছি না। আর বর্তমান মার্কেটের অবস্থা খুবই খারাপ, আনঅফিসিয়ালভাবে যারা ইউটিউবারের কাছে বাই সেল করেন, তো আপনারা এখন টোকেনগুলো হোল্ড করবেন, কেননা বর্তমান যে প্রাইসটি রয়েছে এই প্রাইসে আপনারা টোকেনগুলো সেল করবেন না, এই টোকেনগুলো আপনারা হোল্ড করেন, ইনশাল্লাহ এখান থেকে যখন লিস্টেড হবে অবশ্যই আপনার ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন। তো মূলত সিদ্রা ব্যাংকের আপকামিং আপডেটটি এটি ছিল। পরবর্তীতে যখনই তাদের পেইড KYC স্টার্ট হয় তখনই আমাদের চ্যানেলটিতে ভিডিও পেয়ে যাবেন। তো অনেক ইউজার আমাকে ইনবক্স করে যে ভাই আমাদের কেওয়াইসিটা কিভাবে কি করব সেই প্রসেসটি জানিয়ে দেন। তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা, আপনাদের এই KYC নিয়ে চিন্তা করতে হবে না, কেননা KYC তারা অলরেডি নাইজেরিয়া এবং ইউকেতে কাজ শুরু করে দিয়েছে। তো পরবর্তীতে আমাদের দেশে অল্প কিছুদিনের মধ্যেই চলে আসবে।
তো যখন আমাদের দেশে কেওয়াইসিটা স্টার্ট হবে অবশ্যই সর্বপ্রথম এই চ্যানেলটিতে ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাছাড়া আপনারা অনেকেই আমাকে ইনবক্স করছেন যে এই নোটিশটি দ্বারা তারা কি বুঝিয়েছে। তো এই নোটটা যদি আমরা আপনাদেরকে দেখাতে চাই, আসলে এটা মূলত সেরকম কোনো আমাদের কাজের হবে না। তো এটা তাদের ব্লক চেন সেট আপ করার ক্ষেত্রে যে চেইন আইডি ব্লক চেন সিস্টেমটি করার জন্য এইটা তাদের প্রয়োজন। তো এটা আমাদের কোনো প্রয়োজন না। তো আপনারা কোনো টেনশন না করে নিয়মিত এখানে কাজ করতে থাকেন। পরবর্তীতে তারা যদি ইউটিউবারের মাধ্যমে KYC সিস্টেম অন করে তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা অল্প খরচে কাজটি করে নিতে পারবেন। তো আপনারা টেনশন না করে এখানে নিয়মিত কাজটি করতে থাকেন, অল্প দিনের মধ্যে আমাদের দেশেও এই পেইড কেওয়াইসিটা স্টার্ট হয়ে যাবে। যখন পেইড কেওয়াইসিটা স্টার্ট হবে তখন অনেক প্রতারক কিন্তু আপনাদেরকে প্রতারণার ফান্দে ফালাবে। আপনারা অবশ্যই প্রতারকের থেকে দূরে থাকবেন। পেইড KYC আসার পরে আপনাদেরকে অনেক প্রতারক বলতে পারে যে দুই হাজার কি তিন হাজার টাকার বিনিময়ে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেবে। তো এরকম প্রসেস আসলে অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা খুবই অল্প টাকার বিনিময়ে আপনাদেরকে KYC করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেন, যখন যে আপডেটটি আসবে সর্বপ্রথম আমাদের চ্যানেলটিতেই আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও মূলত এইটুকুই বলার ছিল, তো ভিডিওটি আর লম্বা করব না। তাছাড়া আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকতে পারেন, কেননা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে সকল ধরনের মাইনিং রিলেটেড আপডেট শেয়ার করা হয়। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।